আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানে এক নাম,
নরসিংদী ৪ মনোহরদী বেলাবো আসনের ইসলামী আন্দোলন বাংলাদেশ এবং সহযোগী অঙ্গ সংগঠন সহ আমরা যারা ইসলামী আন্দোলনকে ভালোবাসি, মহব্বত করি, আমরা যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছি, সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা এবং মুবারকবাদ এবং সালাম।
জোবার বুক লক্ষ বুকের নাম, স্লোগান, এক হকেরই এক
আল্লাহ তাআলা আপনাদের সকলের নেক হায়াত দান করুন, সুস্থতার জিন্দেগি দান করুন এবং লম্বা হায়াত দান করুন।
দিন সংগ্রামে যার পীর সাহেব চরমোনাই,
প্রিয় মনোহরদী এবং বেলাবোবাসী, আমরা যারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে সম্পৃক্ত আছি, আমরা সবাই জানি আমরা যে সংগঠনের সাথে আছি এই সংগঠনটি একেবারে খালেস দ্বীনি এবং আল্লাহ এবং আল্লাহ রসুলের তরিকা অনুযায়ী চলতেছে।
পীর সাহেব জানাই, পীর জানাই, সালাম জানাই, সালাম জানাই পীর সাহেব,
আর আমরা যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছি, আলহামদুলিল্লাহ এই সংগঠনটি এমন একটি সংগঠন যে সংগঠনকে এই দেশের হকপন্থী, হক এবং হক্কানিয়াত যত ওলামায়ে কেরামরা আছেন সবাই এই সংগঠনকে সমর্থন জানিয়েছেন।
সালাম জানাই পীর। দিলের মাঝে বিরোধী বজ্র, সব দিলের মাঝে দিনের
অতএব আমরা যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত আছি আমরা সবাই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। পাশাপাশি আমরা এতদিন যারা এই সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম, এই সংগঠন যতদিন দ্বীনের উপর থাকবে, শরিয়া অনুযায়ী চলবে, আল্লাহ এবং আল্লাহ রসুল যেভাবে চান সেই মর্জি মোতাবেক এই দল সংগঠিত হবে, আমরা আমরণ পর্যন্ত এই সংগঠনের সাথে সম্পৃক্ত থাকবো ইনশাআল্লাহ।
থেকে ময়দান পীর সাহেব পীর সাহেব, পীর সাহেব
যেহেতু এখন নির্বাচন গিয়েছে, হয়তো অনেকে মন খারাপ অবস্থায় আছেন।
জানাই, পীর
মন খারাপ এবং হীনমন্যতার কোনো বিষয় নেই। আমরা রাজনীতি করেছি একমাত্র আল্লাহর জন্যে, আমাদের কোনো পরাজয় নেই।
সাহেব
আমরা আল্লাহর দরবারে বিজয়ী হয়ে গিয়েছি, আমরা আল্লাহর দরবারে বিজয়ী থাকবো ইনশাআল্লাহ।
তুমি জাগো করে হকের দেশ তুমি জাগো
সুতরাং মন থেকে সমস্ত হীনমন্যতা দূর করে আমরা যে আল্লাহর জন্য কাজ করেছি অতীতে, এখনও কাজ করব, ভবিষ্যতেও কাজ করে যাব ইনশাআল্লাহ।
ছড়িয়ে পড়ে আপোষহীন চলছে তোমার মুক্তি
কারণ আমরা এখন এখান থেকে, এই সংগঠন থেকে যদি আমরা অনেকে সরে যাই, তার মানে এটা আমরা প্রমাণ করলাম যে এই সংগঠনের মধ্যে আমরা আমাদের নিজেদের স্বার্থের জন্য এসেছিলাম, কিন্তু প্রকৃতপক্ষে আপনি কিন্তু এমন নন, আপনি আসছেন আল্লাহর সন্তুষ্টির জন্য।
জানাই, চরমোনাই, চরমোনাই, জানাই সাহেব,
এই জন্য প্রিয় ভাই এবং বোনেরা, আমরা যারা এই সংগঠনের সাথে অতীতে ছিলাম, আমরা সবাই এই সংগঠনের সাথে সম্পৃক্ত থাকব এবং এই আন্দোলনের কাজ করতে গিয়ে আমাদের যে ভুল ত্রুটিগুলো হয়েছে, এই ভুল ত্রুটিগুলো আমরা সংশোধন করে আমরা আমাদের প্রত্যেকেই মিলে পরামর্শ দিয়ে যে যেভাবে পারি এই সংগঠনকে, এই সংগঠনের কাজ এবং এই সংগঠনকে আমরা যেভাবে পারি সামনের দিকে আমরা নিয়ে যাব ইনশাআল্লাহ।
সালাম জানাই পীর জানাই পীর সালাম জানাই, সালাম চরমোনাই, জানাই পীর সাহেব চরমোনাই। বুকের এক তরুণ বৃদ্ধ যুবা স্লোগান, লক্ষ
আমরা সবাই আলহামদুলিল্লাহ জানি যে 2026 সালে এই নির্বাচনে, ত্রয়োদশ জাতীয় নির্বাচনে আমাদের হাত পাখা প্রতীকে একজন এমপি নির্বাচিত হয়েছেন আলহামদুলিল্লাহ।
নাম, সব বাতিলের আতঙ্ক এক হকেরই সব
ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই যদি আমাদের এই নির্বাচনের ভুল ত্রুটিগুলো সংশোধন করে আবারও নতুন উদ্যমতার সহিত কাজ শুরু করে দেই, আমাদের ভুলগুলো আমরা এগুলো নোট করে এগুলো সংশোধন করে আমরা যদি পুনরায় পুনরুজ্জীবিত হয়ে কাজ শুরু করে দিই, ইনশাআল্লাহ আগামীতে আরও অনেক কাজ হবে।
হকেরই তুফান, বিকল্প
আরেকটা কথা আমরা সবাই মনে রাখব, এই দেশে যদি ইসলামী হুকুমত কায়েম করতে চাই, বর্তমান যে পরিস্থিতি, এই গণতন্ত্র দিয়ে ইসলাম কায়েম করা মোটামুটি অসম্ভব পর্যায়ে। এই জন্য আমরা সবাই খেলাফত প্রতিষ্ঠার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধ হই। আল্লাহর এই জমিনে আল্লাহর আইন প্রতিষ্ঠা হবে খেলাফার মাধ্যমে। ওই খেলাফার স্বপ্ন মনের মধ্যে লালন করি এবং আল্লাহর জমিন আল্লাহর দিন কায়েম করার জন্য আমরা সবাই ঐক্যবদ্ধভাবে মেহনত করতে থাকি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সহ আমাদের সবাইকে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের মেহনত আমাদের হায়াত যতটুকু আছে মৃত্যু পর্যন্ত আমরা যেন করে যেতে পারি, আল্লাহ সেই তৌফিক দান করুন, আমিন। পাশাপাশি আমরা সবাই প্রতিদিন যে যতটুকু পারি নফল নামাজ পড়ব, দোয়া করব আল্লাহর কাছে, আল্লাহর জমিনে যেন আল্লাহর এই দিন কায়েম করা এবং এই জমিনটা যেন ইসলামী রাষ্ট্র হিসাবে হয়ে যায়, আমরা যেন মৃত্যুর আগে হলেও দেখে যাইতে পারি, আল্লাহ যেন সেই তৌফিক দান করেন, আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।